নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। তো আজকে আমি করব এই যে আমোদি মাছ। মাছটা আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এর মাথাটা ভালো লাগে না, যার জন্য আমি মাথাটা ফেলে দিয়েছি। তো আমি আজকে এই মাছটা ঝাল করব, রসা করব। তো ভিডিওটা পুরো দেখবেন। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছটাতে আমি এবার নুন হলুদ মেখে নেব। মাছটাতে দিয়ে দিলাম নুন। এটাতে আমি কোনো সবজি দিয়ে করব না, এমনি রসা করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো সর্ষের তেল। আর এই যে ঝালটা করব, ঝালটাতে রসুন দেবো, একটু আদা বাটা দেবো আর টমাটার। মাছটাতে নুন হলুদটা মেখে নিই। এই মাছটা যদি তাজা পাওয়া যায় না, কলকাতায় তো একদম নদী থেকে সিধা তুলেই তাজা মাছ জ্যান্ত অনেক ভালো লাগে, অনেক টেস্টি এই মাছটা খেতে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। পাতিয়ে পাতিয়ে মাছগুলো দিয়ে দেবো। বেশ লাল লাল করে বন্ধুরা মাছটা ভেজে নেবো আমি। বন্ধুরা টমেটোটা আমি ঘষে নিচ্ছি, আর সঙ্গে রসুনটাও ঘষে নেব। এটাতে আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়া করবো। মাছগুলো একটু উল্টে দেবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে সবগুলো, এই মাছটাও তুলে নেব। দেখুন, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাছটা ভাজাও ভালো লাগে খেতে। আমি এবার তরকারিটা বসিয়ে দেব। দিয়ে দেবো তেজপাতা, এদিকে আছে শুকনো লঙ্কা, আর এদিকে গোটা জিরে। আর এদিকে বন্ধুরা এই টমাটারটা ঘষে নিয়েছি, রসুনটা ঘষে নিয়েছি, আদাটা বাটা আছে। তো আমি রসুন আর আদাটা আগে দিয়ে দেবো। এবার আমি এই জিরে গুঁড়িটা দিয়ে দেবো, জিরা পাউডার দিয়ে দেবো। এবার আমি যে টমেটোটা ঘষে রেখেছি এটা দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ, হলুদ পরিমাণ মতো। আর এদিকে রয়েছে লঙ্কা গুঁড়ি। এবার মশলাটা ভালো করে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। সামান্য আর একটু জল দিয়ে দেবো। অ্যাডজাস্ট করে দেবো। আমি এবার ঝোলটা ফুটতে দেবো। বন্ধুরা, আমি এবার মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দেবো।
এটা আমি কম আঁচেই ফুটতে দেবো একটু, আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে আমার আমাদি মাছের ঝালটা। আমি এই সামান্য একটু গরম মশলা এটাতে দিয়ে দেবো, এই যে এইটুখানি। কেন কি এটা না সমুদ্রের মাছ তো, এটা নদীতেও পাওয়া যায়, সমুদ্রেও পাওয়া যায়। তো অনেক সময় না একটা আষ্টে গন্ধ আসে, তো একটু গরম মশলাটা দিলে পরে আর ভালো লাগে না, গন্ধটা আসে না। তা আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এই মাছটা কিন্তু খুবই টেস্টি মাছ এবং খুবই ভালো। এটা তো দেশে তো এটা শুটকিটাও পাওয়া যায়, আমরা শুটকিটা খাই না, কাঁচাটাই খাই। তো আমার হয়ে গেছে তরকারিটা। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো, তরকারিটা নামিয়ে নেব। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার আমাদি মাছের ঝাল। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে বলবেন, যারা খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন কে মাছটা কীরকম লাগে খেতে। কারণ আমরা তো খাই, অনেকে খায় না আবার। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।